এটা কিন্তু খুব সুন্দর একটা হলুদ কালার, কারণ সামনে যেহেতু বসন্ত আছে আপুরা, আপনারা কিন্তু সেটা মাথায় রেখে এই ড্রেসটা নিতে পারেন।
কালারের ভিতরে। জি জি,
সামনে বসন্ত, তাই এই ড্রেসটা কেউ রেখে যাবেন না। এটার কম্বিনেশন এত সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, সলিড, এটার মধ্যে কোনো লেস হবে না, সিম্পল হবে।
এটা হচ্ছে সলিড প্যান্ট, প্যান্ট সবসময় সলিড কালারের হবে। আচ্ছা, সিম্পল হবে। ওকে,
আর এটার দোপাট্টাটাও খুব সুন্দর। এই যে দোপাট্টাগুলো এত বড় হয় যে সব আপুরাই মানে ইজিলি, মানে অনেক আপুরাই আছে বলে কি দোপাট্টা বড় না হইলে ভাল লাগে না। আপনাদের কথা চিন্তা করে দেখেন দোপাট্টা কি বড় বড় করে নিয়ে আসছি। এটা একটা সুন্দর মিষ্টি একটা কালার, মানে লালও না আবার ম্যাজেন্টাও না, দুইটার মধ্যে যে একটা কালার থাকে সেই কালারটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্যান্টটাও দেখেন খুব সুন্দর, সলিড একটা প্যান্ট। আর দোপাট্টা দেখেন, ওয়াও, দোপাট্টাটা এত সুন্দর।
ওয়াও, অসাধারণ, খুবই সুন্দর।
প্রত্যেক এইটা দেখেন খুব সুন্দর, এটা একটা কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা মানে পেস্ট কালারের মধ্যে এই ড্রেসটা।
দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার। জি, ওকে,
আর এটা হচ্ছে প্যান্ট।
প্যান্টটা থাকবে সলিড কালারের,
আর ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা এটার সাথে ম্যাচিং একবারে সিমিলার কালার রাখা হয়েছে।
এই যে দেখেন কালারও খুব সুন্দর।
দোপাট্টাতে অনেক বড় দোপাট্টা এবং দেখেন কত সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি ত্রিকোণাতে, যেটা মিরপুর 10-এ মেট্রো রেল স্টেশনের ঠিক পাশে যে নতুন যে শপিং সেন্টারটা, এফএস স্কয়ার শপিং সেন্টার, সেটার পাঁচতলায় 517 নম্বর দোকানে চলে আসছে আজকে লাভলি আপুর শপে। দেখবো নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার এবং নতুন নতুন কম্বিনেশন, কালার কম্বিনেশনের বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। দর্শক, আপনাদেরকে একটা জিনিস আগেই বলে দিই যে ত্রিকোণাতে যে কোয়ালিটিগুলো আপনারা দেখবেন, যে ড্রেসগুলো আপনারা দেখবেন, এগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম এবং ভিডিওতে যেটা বলা হবে এবং ভিডিওতে যে জিনিসটা আপনি দেখবেন ঠিক সেম জিনিসটা আপনি অর্ডার করলে হাতে পাবেন। এছাড়াও যদি ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে যারা আছেন, যেসব আপুরা আছেন, তারা যদি মিরপুরে আসেন, মিরপুর 10-এ আসেন, অবশ্যই শোরুমটাতে একবার একটু ভিজিট করে যাবেন, কোয়ালিটিগুলো, কাপড়গুলো এবং প্রাইসগুলো যাচাই করে যাবেন। আশা করি আপনারা আশাহত হবেন না। তো আমরা শুরু করতেছি মূল ভিডিও। তার আগে একটু আপুর কাছ থেকে আসি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন সেটা তো অবশ্যই বলবেন। আর প্রথমে একটু আপুদেরকে বলে দেন যে কিভাবে আপনার শোরুমে তারা আসবে।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের শোরুমে আসার সহজ একদম ঠিকানা, একদম সহজ, পানির মতো সহজ। মিরপুর 10 কম বেশি আমরা সবাই চিনি। আর মেট্রো রেল স্টেশন হওয়াতে কিন্তু আরও সহজ হয়ে গেছে যে মিরপুর 10টা কোথায়। তো আমাদের মিরপুর 10-এরই একদম গোলক চক্করের সাথেই শপিং মলটা, এফএস স্কোয়ারের পাঁচতলায় 517 নম্বর শপ।
517 নম্বর শপ
হ্যাঁ, মেট্রো রেল স্টেশনের একদম সাথেই সাথেই।
সাথে, মানে মেট্রোর 11-র দিকের যে ফেসটা, ওইখানে সিঁড়ি দিয়ে নামলেই বাম সাইডে এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় উঠলেই ত্রিকন্যা।
হ্যাঁ, নামলেই, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন, দেখে শুনে বুঝে শুনে নেবেন, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি সকল 1 পিস, 2 পিস, 3 পিস, হিজাব, নামাজি হিজাব, খিমার এবং পেটিকোট, ব্লাউজ, সালোয়ার, সব ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন এখানে।
সবগুলো জিনিস একটা শোরুমে আপনারা পাবেন, অন্য কোথাও যেতে হবে না এবং
হ্যাঁ হ্যাঁ, একটা শোরুমে আপনারা পেয়ে যাবেন, না অন্য কোথাও যেতে হবে না। ব্লাউজের অপশনটা আমি নতুন শুরু করেছি, ইনশাল্লাহ নেক্সট সপ্তাহের থেকেই আপনারা হয়তো পেয়ে যাবেন, মানে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আপনারা ব্লাউজটাও পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, অ্যাভেলেবল পাচ্ছেন।
জি, অ্যাভেলেবেল পাবেন।
ওকে, এখানে আপুদেরকে আরেকটা জিনিস আমি শেয়ার করে দিই, সেটা হচ্ছে ত্রিকোণার কিন্তু ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন সব প্রোডাক্টগুলো এবং নতুন নতুন আপডেট প্রাইসগুলো জানার জন্য।
হ্যাঁ, প্রাইসগুলো জানতে পারবেন। আর আমাদের পেজেও ফলো দিয়ে সাথে থাকবেন এবং ত্রিকন্যার যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং আমার যে ফেসবুকের পেজের লিঙ্কটাও আমার ত্রিকন্যার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। হ্যাঁ জি জি।
ডেসক্রিপশনে দেয়া থাকবে। তো ঠিক আছে আপু,
আর তাছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবেই।
অবশ্যই স্ক্রিনে তো দেয়াই আছে, সেখান থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আর দেরি না করি আমরা চলে যাই মূল ভিডিওতে। আজকে আমরা কি দেখব?
দেখাবো হচ্ছে মালহা এবং সুইস কটনের মধ্যে কিছু রেডি ড্রেস, খুবই সুন্দর মালহা এবং সুইস কটনের মধ্যে।
মালহা এবং সুইস কটন। আচ্ছা,
সুইস কটনটার মধ্যে একটু মিক্সড থাকবে আর মালহা সম্পূর্ণ কটনের মধ্যে পাবেন। হ্যাঁ, 100% কটন।
100% কটন থাকবে। ওকে
আমার কাছে হচ্ছে যেটা আমি দিতে পারবো ঠিক সেটাই আপনাদের বলবো, আর যেটা মানে দিতে পারবো না সেটা আপনাদের কখনোই দেখাবো না।
ওকে,
আর অনেকে আপুরাই আছেন যে বলেন যে আপু যেটা দেখবো সেটাই তো দিবেন, ইনশাল্লাহ 100।
100%। তো আপনারা কাস্টমার রিভিউয়ের জন্য আমাদের পেজে যেতে পারেন, সেখানে কাস্টমার রিভিউগুলো দেখতে পারেন। যারা ঢাকায় আছে এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে মানুষ তো
হ্যাঁ, একদম 64টা জেলায় একদম হোম ডেলিভারি পাবে, শুধু ফার্স্টেই 300 টাকা বিকাশ করতে হবে।
করতে হবে, আর কোনো
এছাড়া যে প্রোডাক্টটা নেবেন সে হাতে পেয়ে বাকি টাকাটা দিবেন।
বাকি টাকাটা পে করতে পারবে।
জি, এছাড়া
ওকে, তো এখানে খুব সুন্দর ইয়েলো কালারের ভিতরে,
এটা কিন্তু খুব সুন্দর একটা হলুদ কালার, কারণ সামনে যেহেতু বসন্ত আছে আপুরা, আপনারা কিন্তু সেটা মাথায় রেখে এই ড্রেসটা নিতে পারেন।
জি জি,
সামনে বসন্ত, তাই এই ড্রেসটা কেউ রেখে যাবেন না। এটার কম্বিনেশন এত সুন্দর, মানে আপনি বসন্তটাও পার করতে পারবেন এবং এমনি রেগুলার মানে ইউজের জন্য ব্যবহার করতে পারবেন।
এটা ইউজ করতে পারবেন। ওকে,
মানে এক ঢিলে দুই পাখি মারা বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে সামনের সাইড, আর এটার সামনে পিছনে একই ডিজাইনের, আর এটা হচ্ছে প্যান্ট সলিড, এটার মধ্যে কোনো লেস হবে না, সিম্পল হবে।
এটা হচ্ছে সলিড প্যান্ট, প্যান্ট সবসময় সলিড কালারের হবে। আচ্ছা, সিম্পল হবে। ওকে,
আর এটার দোপাট্টাটাও খুব সুন্দর, এই যে বললাম।
আপুদের ড্রেসের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা, কারণ দোপাট্টায় অনেক বেশি ডিজাইন থাকে এবং ডিজাইনগুলো দেখতেও খুব দারুণ লাগে।
জি,
আর ডিজাইন আপনার দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় হয়। এই যে দেখেন,
এই যে দোপাট্টাগুলো এত বড় হয় যে সব আপুরাই মানে ইজিলি, মানে অনেক আপুরাই আছে বলে কি দোপাট্টা বড় না হইলে ভাল লাগে না। আপনাদের কথা চিন্তা করে দেখেন দোপাট্টা কি বড় বড় করে নিয়ে আসছি। তো এটা হ্যাঁ ডিজাইনটা, তো এটার প্রাইস হবে 1500 টাকা।
দোপাট্টা অনেক বড় আর দেখতে খুব সুন্দর দেখাচ্ছে ডিজাইনটা। আচ্ছা আপু, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা অনলি।
জি, এটা বসন্ত চলে আসছে সামনে বসন্ত, সবাই সেটা মাথায় রেখে নিয়ে নেবেন রেডি করা ড্রেস।
ওকে, রেডি করা ড্রেস,
এটাও একটা সুন্দর মিষ্টি একটা হলুদ কালারের মধ্যে, মমতাজ খুলে খুলে দেয়।
খুবই সুন্দর। আরো একটা কালার,
হ্যাঁ, আরেকটা ইয়েলো কালারের।
এই যে।
এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
ওকে, ব্যাক সাইড, এখানে সামনে এবং পিছনের কিছুটা ডিজাইন চেঞ্জ হবে, ডিজাইন সেম, এখানে একটু বেশি থাকবে আপনার ডিজাইনটা, পিছনে একটু পটপট থাকবে
সামনে এবং পিছনে সেম ডিজাইন। হ্যাঁ, আর আমাদের রেডি ড্রেসের কিন্তু মূল ই হচ্ছে এই শেপটা।
শেপটা না।
রেডি ড্রেসের কিন্তু এই শেপটা যদি ভালো না হয় তাহলে কিন্তু পরে ভাল লাগে না। এবং সাইডের এই সেলাইটা, সাইডে যে কাটাটা থাকে এই সেলাইটা যদি ফিনিশিং ভালো না হয় সেই ড্রেস পরে ভালো লাগে না। আর এই যে দেখেন গলাটা এত সুন্দর করে পান গলার মধ্যে দেখেন সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে, কাছ থেকে দেখান। আর এটা হচ্ছে স্লিপের অংশটা, এটা হচ্ছে ফুল স্লিভ হবে, খুব সুন্দর করে ফুল স্লিভ দেওয়া আছে। এই যে ড্রেসটা, ড্রেসের হাতা এবং গলা দুইটাই খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং নিচের অংশটা। আর এটার প্যান্টটা হবে সলিড কালারের মধ্যে, সলিড, কোনো লেস হবে না। এবং আপনারা দেখেন যে কোনো হেলদি আপুরাই এই প্যান্টটা ক্যারি করতে পারবে। দেখেন কত বড় সাইজ হবে, 38 থেকে 48 পর্যন্ত। আমাদের ড্রেসের কিন্তু সাইজ 38 থেকে 48 পর্যন্ত। এই দোপাট্টাটা দেখেন এত মানে এত চমৎকার একটা দোপাট্টা, মানে এটা মানে চোখটাই শান্তি হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা একটা কালার এবং কম্বিনেশন।
চমৎকার, চমৎকার, খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন, আর এই পুরা আর দোপাট্টা জুড়েই কিন্তু আপনার ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু অনেক অসাধারণ এবং অনেক বড়, দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়।
এটার প্রাইস পড়তেছে মাত্র 1500 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকা করে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আমাদের যারা ফেসবুক থেকে নেবেন, ইনবক্স করবে, তাদের কাছে অনুরোধ থাকবে খুব সুন্দর করে স্ক্রিনশটটা নেবেন।
ওকে,
আর যারা শপে আসবেন তারা তো দেখে শুনে নিয়েই যাবেন, নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবে। ওকে, আসলে এখানে
আর এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, দারুণ।
ও দারুণ, দারুণ আরো একটা ড্রেস, খুব সুন্দর।
এইটা আমি মানে সব আপুদের রিকোয়েস্টে 36 সাইজ ফার্স্ট করেছি।
আচ্ছা,
36 সাইজ যাদের লাগবে আপুরা তারা কিন্তু আর দেরি করবেন না, শুরু হয়ে গেছে আপনাদের জন্য। কারণ 36 সাইজ অনেক আপুরাই চাচ্ছেন যে আমাদের জন্য 36 সাইজ করেন। ইউটিউব চ্যানেলের মধ্যে কমেন্টে আমি দেখি যে 36 সাইজ করবেন না আপু, সেটা মাথায় রেখেই যে দেখি একটু 36 সাইজ করে দেখি আপুরা নিতে পারে কিনা।
36 সাইজ করা হয়েছে,
এটা হচ্ছে চেন গলা বলে এটাকে, আর এটার কালার হচ্ছে মেরুন, খুব সুন্দর একটা মেরুন কালার, খুবই সুন্দর।
মেরুন কালার, খুবই সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা।
ওকে,
ড্রেসের ফ্রন্ট এবং ব্যাক দুইটাই একই ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, সলিড একটা প্যান্ট, কোনো লেস হবে না।
ওকে, দোপাট্টা, ও দারুণ কালার, অসাধারণ কালার, ও অসাধারণ কালার।
আর এটার দোপাট্টাটা দেখেন, এত সুন্দর দোপাট্টাটা, খুবই সুন্দর।
দেখেন কত বড় এবং ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, চার সাইড দিয়ে অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, কালার কম্বিনেশন একদম।
মাত্র 1500 টাকায় এই ড্রেসগুলো আপুরা পাবে।
প্রাইস হচ্ছে 1500 টাকা।
ওকে, আর এবং আপনি কিন্তু ঘরে বসে এই ড্রেসটা আপনি নিতে পারবেন, শুধুমাত্র 300 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করলে তারপরে হোম ডেলিভারি।
নিতে পারবেন। হ্যাঁ, হোম ডেলিভারি একদম সারা 64টা জেলার মধ্যে হোম ডেলিভারি পাবেন।
ওকে,
এইটা দেখেন খুব সুন্দর, এটা একটা কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা মানে পেস্ট কালারের মধ্যে এই ড্রেসটা।
দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার। জি,
এটার সামনে পিছনে সেম ডিজাইন। এটার গলাটার ডিজাইনও চেন গলা বলে এটাকে, একদম সুন্দর করে গোল গলা করে
আচ্ছা, প্রত্যেকটা জামায় আপনার গলায় লেস, মানে লেস ওয়ার্ক থাকবে, নিচে থাকবে এবং হাতাতে তিনটে জায়গা অবশ্যই লেস ওয়ার্ক করা থাকবে।
লেস থাকবে, নিচে থাকবে, হাতাতে থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্ট।
ওকে, প্যান্টটা থাকবে সলিড কালারের,
আর ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা এটার সাথে ম্যাচিং একবারে সিমিলার কালার রাখা হয়েছে।
এই যে দেখেন
দোপাট্টাতে অনেক বড় দোপাট্টা এবং দেখেন কত সুন্দর ডিজাইন,
কালারও খুব সুন্দর, কালারটাও মানে মিষ্টি একটা কালার।
অনেক বেশি মিষ্টি একটা কালার আসলে।
যে কোনো বয়সের আপুরা আপনারা নিতে পারবেন, ইয়াং এবং ওল্ড সবাই, সবার জন্য এই কালারটা খুবই।
1500 টাকা, সবাই সবাই পরতে পারবে এবং সাইজটা থাকবে 38 থেকে 48 পর্যন্ত।
38 থেকে 48।
ওকে,
এই যে বসন্তর চলে আসছে, সেই আওয়াজ শুনেই আমরা ড্রেসগুলো তৈরি করতেছি। দেখেন এটাও বসন্তের মধ্যে পরলে কিন্তু সেরকম লাগবে, খুব সুন্দর লাগবে।
খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন ডিজাইনটা, অসাধারণ ডিজাইন,
এটার ডিজাইনটাও দেখেন খুব সুন্দর, আর লেসগুলার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, সব এবারকার প্যান্টগুলো সবই সলিড, কোনো লেস থাকবে না, কিন্তু হায়ের কাছে এক্সট্রা কাপড় দেওয়া থাকবে।
খুবই দারুণ, সলিড, একটু
আর আমাদের ইলাস্টিকগুলা অনেক মানে খুবই আরামদায়ক ইলাস্টিক।
স্মুথ ইলাস্টিক। ওকে,
আর যে কোনো হেলদি আপুরা আপনারা এই ড্রেসগুলা ক্যারি করতে পারবেন। এগুলা কিন্তু গিফটের জন্য, নিজের জন্য, এবং যারা অফিস করেন রেগুলার, যে আপুরা স্কুলে বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করেন, টেলারের কাছে যেতে পারেন না, সেই সকল আপুদের জন্য কিন্তু খুবই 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 একটা মানে দারুণ সুযোগ আর কি।
দারুণ সুযোগ এই ড্রেসগুলা আপনারা ক্রয় করে সরাসরি পরতে পারবেন, কোনো কিছু করা লাগবে না।
হ্যাঁ, পড়তে পারবেন, কোনো টেইলারের কোনো ঝামেলা নাই। আর রেডি ড্রেস অনেক আপুরাই বলে রেডি ড্রেস নিয়ে পরা যায় না, কমাইতে হয়, বাড়াইতে হয়, এই করতে হয়, সেই করতে হয়।
আচ্ছা, জি,
ত্রিকন্যার কাছ থেকে যদি আপনারা রেডি ড্রেস নেন, আমি 100% শিওর দিয়ে বলতে পারি আপনাদের এক চুলও কিছু করতে হবে না।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসও 1500 টাকা। আর এইটা একটা ল্যাভেন্ডার কালারের একটা ড্রেস দেখাবো এখন, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এটাও চেন, হ্যাঁ
এই যে খুবই সুন্দর, এখানে একটার পর একটা ডিজাইন, একটার পর একটা কালার, খুবই সুন্দর। দেখেন হাতে লেস ওয়ার্ক করা আছে, গলাতে লেস ওয়ার্ক করা আছে,
খুবই সুন্দর। প্রাইস থাকবে 1500 করে। আর ডিজাইন থাকবে যে দেখেন, এটা নিচের অংশটা দেখেন, বিভিন্ন ডিজাইনের পাবেন, প্রাইস পাবেন 1500 করে।
খুবই সুন্দর ডিজাইন। দেখেন 1500 টাকা করে।
আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই 300 টাকা বিকাশ করবেন এবং স্ক্রিনশট দিবেন, নাম এবং ঠিকানাটা খুব সুন্দর করে দেবেন। এটা হচ্ছে প্যান্ট, সলিড প্যান্ট।
ওকে, দোপাট্টা অসাধারণ দোপাট্টা,
আর এটা দেখেন দোপাট্টা, মানে ড্রেসের দোপাট্টাগুলা দেখলেই তো মনটা ভরে যায়, এত প্রাইস 1500 টাকা।
মনটা ভরে 1500 টাকা করে।
জি, এখন যা দেখাচ্ছি এখনো পর্যন্ত সবই 1500 টাকার মধ্যে।
ওকে,
এটা হচ্ছে একটা Coffee নাকি জাম কালারের মধ্যে বলে, সেটার মধ্যে হচ্ছে সুন্দর করে মাল্টি কালারের ফ্লাওয়ার দেওয়া আছে দুই পাশে, এবং এটার মধ্যে তো চেন গলা দিয়ে ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিপের অংশটা, এটার প্রাইসও 1500 টাকা। খুব সুন্দর এই ডিজাইনগুলা, কালারটাও দেখেন খুবই সুন্দর। এই যে ড্রেসের, হ্যাঁ সলিড প্যান্ট আর দোপাট্টা, আল্লাহ ওয়াও, দোপাট্টা দেখেন, দোপাট্টা তো মনে করেন দোপাট্টাটা দেখলেই মনে হবে ড্রেস আর রেখে যাওয়া যাবে না, এই ড্রেস নিতেই হবে, এরকম একটা বিষয়।
সলিড প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন কত সুন্দর, অনেক আসলে এটা লং, অনেক লং এবং হচ্ছে ডিজাইন বা কালার কম্বিনেশন প্রত্যেকটা দোপাট্টাতে খুব সুন্দর।
হ্যাঁ দোপাট্টাতেই খুবই সুন্দর। এটার প্রাইসও 1500 টাকা, এটার প্রাইসও 1500।
1500 টাকা করে থাকবে। এখানে
আরেকটা কালার হচ্ছে ওয়াও, এটা হচ্ছে কচু পাতা কালারের মধ্যে অরেঞ্জের ফ্লেভার দিয়ে এই ড্রেসটা তৈরি করা হয়েছে।
মেক করা হয়েছে আসলে
এত সুন্দর কাপ্তান, মানে হাফ যে কাপ্তান সেই নেকটা দিয়ে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। এটার প্রাইসও 1500 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস আপুরা এত কম দামের মধ্যে আপনারা কোথাও পাবেন না, শুধু পাবেন ত্রিকন্যার মধ্যে। আর এই যে প্যান্টটা দেখেন, অনেক আপুরা আছেন যে প্যান্ট স্টাইলে নিব কিন্তু একটু বড়, এটা কিন্তু 48 সাইজের প্যান্ট। দেখেন আপুরা, প্যান্টেও আপনারা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। অনেক আপুরা কমপ্লেন করেন যে আমরা ড্রেস কিনি কিন্তু প্যান্টটা পরতে পারি না, প্যান্টটা ছিঁড়ে যায়। এই হায়ের কাছে এক্সট্রা কাপড় দেওয়া আছে এবং লুজও আছে, প্লাজোও না আবার স্ট্রেট প্যান্টও না, কিন্তু খুব সুন্দর দুইটার কম্বিনেশনে, প্লাজো এবং স্ট্রেট প্যান্টের কম্বিনেশনে এই ড্রেসটা, এই প্যান্টটা তৈরি করা হয়েছে। আর এই ড্রেসের হচ্ছে মূল আকর্ষণ হচ্ছে এই দেখেন ডিজাইন কি দোপাট্টা।
দোপাট্টাটা দেখেন কত সুন্দর,
এই রে দোপাট্টার মধ্যে দেখেন অনেক বড় বড় করে ফ্লাওয়ার দেওয়া হয়েছে। এটা যখন আপনি গায়ে পরবেন তখন আপনাকে খুব ব্রাইট লাগবে। আর অনেকেই বলে যে আমরা হয়তো এই কালারটা পরতে পারি না, এটা পরলে আমাদের কালো লাগে, কিন্তু আপনার অরেঞ্জের কম্বিনেশন আছে তো এটা আপনি যে কোনো গায়ের রঙের আপুরাই ক্যারি করতে পারবেন এবং পরতে পারবেন।
পরতে পারবে।
তো এটাও 1500 টাকা দাম। এগুলা হচ্ছে সুইস কটনের মধ্যে, একদম 100% কটন না, হ্যাঁ একটু মিক্সড আছে।
ওকে, এতক্ষণ পর্যন্ত সুইস কটন। আচ্ছা,
খুব সুন্দর এই ড্রেসগুলো। আরেকটা দেখেন কালোর মধ্যে, ওয়াও, এই ড্রেসটা এত সুন্দর আর এত মানে কি বলবো, মানে ডিজাইনার এবং কালার দুইটাই এত মানিয়ে গেছে এই ড্রেসের মধ্যে।
ও খুবই সুন্দর,
যে আপুরাই পরেন না কেন এই ড্রেসটা কিন্তু সেই লেভেলের ড্রেস। এই দেখেন পিছনের সাইজে, মানে হ্যাঁ খুবই দারুণ, খুবই দারুণ।
খুবই সুন্দর, খুবই সুন্দর দেখাবে এই ড্রেসটা, কিন্তু খুবই দারুণ দেখাবে। এটার
আর এটার হাতাটাও দেখেন খুব সুন্দর একটা দুইটা হাতাই এই যে পেয়ে যাবেন, ডিজাইন আছে এবং লেস ওয়ার্ক করা আছে।
লেস ওয়ার্ক করা আছে ব্ল্যাক
এটার প্যান্টটা থাকবে হচ্ছে কালো সলিডের মধ্যে একদম।
কালো সলিডের ভিতরে। আর এটা
প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা। এটা কি হচ্ছে 100% কটন, এটা 100% কটন।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। জি একদম।
ওকে, দেখেন কত সুন্দর দোপাট্টা,
দেখেন এটা যে এত সুন্দর, মানে কালোর মধ্যে অ্যাশ, এবং এটা হচ্ছে যে কি বলে মাস্টার ইয়েলোর একটা ফ্লাওয়ার আছে, কিন্তু দারুণ একটা ড্রেস,
দারুণ দারুণ। এটার প্রাইস অনলি 1600 টাকা।
1600 টাকা। জি, এটা মালহার মধ্যে,
ওকে, সো যাদের ড্রেসগুলো পছন্দ হচ্ছে তারা অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন, অথবা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে সরাসরি ইনবক্সে মেসেজ করতে পারবেন,
জি মেসেজ। এটা মালহার মধ্যে প্রাইস হবে 1600। খুবই সুন্দর এই ড্রেসটা। দেখেন বসন্তর মধ্যে চিন্তা করবেন না পুরা যে ড্রেস কোথায় গিয়ে কিনবো, কি করব, একটু হাতের নাগালে যদি একটা ড্রেস পেতাম তাহলে হয়তো বসন্তর মধ্যে পরতে পারতাম, এরকম একটা বিষয়। তো আপুরা সবাই ত্রিকন্যায় চলে আসবেন, আর যারা ত্রিকন্যায় আসতে পারবেন না তারা অবশ্যই ইনবক্স করবেন।
ইনবক্স করবেন অথবা সরাসরি ফোন করবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন আপনি বাসায় বসেই
হ্যাঁ, বাসায় বসে। আর এবং 64টা জেলায় আপনি হোম ডেলিভারি পাবেন। শুধু 300 টাকা বিকাশ করতে হবে, আর কোনো টাকা আপনাকে দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে দিবেন।
আপনার দিবেন।
দেখেন দোপাট্টা দেখেন,
ওকে, ও অসাধারণ, দেখেন কত বড় দোপাট্টা এবং কালার কম্বিনেশন এবং ডিজাইনটা দেখেন, দেখতে খুব দারুণ লাগবে। এটা মাত্র 1600 টাকা।
1600 টাকা। এটা মালহার মধ্যে 1600 টাকা করে।
ওকে,
বসন্তকে সামনে রেখে কিন্তু আমি অনেকগুলা ড্রেসের কালারই করেছি, আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা নেভি ব্লু, মানে হালকা যে নেভি ব্লুটা আছে, মানে অ্যাশ ছাই এরকম মিক্সড করা এই ড্রেসটা খুবই সুন্দর। এটা আপনি ইয়াং এবং বয়স্ক সব আপুরাই এটা ক্যারি করতে পারবেন।
যে কোনো বয়সে এটা পড়তে পারবে
আর নিচের ডিজাইনটা দেখেন, নিচের যে ডিজাইনের লেসের কম্বিনেশন এত সুন্দর হয়েছে যে নিজের চোখই যেহেতু শান্তিতে ভরে যাচ্ছে, তাহলে আমার আপুরাও অনেক খুশি হবে।
আসলে।
অনেক অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসের স্লিপের অংশটা হলো ফুল স্লিপ থাকবে। অনেক আপুরাই বলে যে নামাজের সময় আসলে ফুল স্লিপ হলে ভালো হয়। আর এটা হচ্ছে সলিড একটা প্যান্ট থাকবে।
ওকে, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা।
আর এটার দোপাট্টাটা দেখেন,
ওয়াও আপু, এটা দোপাট্টা তো অনেক সুন্দর,
হ্যাঁ প্রত্যেকটা দোপাট্টাই সুন্দর, প্রতিটা দোপাট্টাই বড় বড়। এটা হচ্ছে মালহার মধ্যে, প্রাইস থাকবে 1600 টাকা।
মাত্র 1600 টাকা। সো যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
জি, এটার মধ্যে হ্যাঁ জি।
ওকে, নেক্সট হচ্ছে
নেক্সট হচ্ছে এটা একটা সুন্দর মিষ্টি একটা কালার, মানে লালও না আবার ম্যাজেন্টাও না, দুইটার মধ্যে যে একটা কালার থাকে সেই কালারটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা আপুরা বসন্তর মানে মধ্যে এটাও পরতে পারবেন, কারণ এটা যেহেতু লালের একটা আবরণ আছে সেক্ষেত্রে এটাও আপনারা বসন্তের মধ্যে হ্যাঁ পরতে পারবেন।
পড়তে পারবেন ইজিলি, খুবই সুন্দর দেখাবে।
প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
ওকে, মাত্র 1600 টাকা। ওকে,
এটার প্যান্টটাও দেখেন খুব সুন্দর সলিড একটা প্যান্ট। আর দোপাট্টা দেখেন, ওয়াও, দোপাট্টাটা এত সুন্দর।
ওয়াও অসাধারণ, খুবই সুন্দর।
প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা মানে বলার মতো।
আর অনেক বড় বড়, অনেক বড় বড়। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বারবার বলে দিচ্ছি, আমাদের 64টা জেলায় হোম ডেলিভারি। শুধু প্রথমে 300 টাকা বিকাশ করবেন। আর আমাদের স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই হচ্ছে আপনার বিকাশ নাম্বার।
বিকাশ নাম্বার, ওকে।
জি, ওটাই হচ্ছে বিকাশ নাম্বার। বসন্ত এসেছে, কিন্তু আমরা লাল ড্রেস পরবো না, এটা তো হয় না।
আসলে
লালে লাল হয়ে যাব আমরা বসন্তের মধ্যে।
বসন্তে এই দেখেন কত সুন্দর,
এটার কালার ঠিকঠাক মতো কিন্তু ওই রকম আসে না, একটু কাছ থেকে দেখায়েন। আমি যতবার এটার ভিডিও করেছি কিন্তু কালারটা এক্স্যাক্টলি আসে না। তো ভিডিওতে আপনারা যেটা কালারটা দেখবেন তার থেকে আমি মনে করব যে অনেক সুন্দর, আরেক সুন্দর পাবেন।
আরো বেশি কালার আসলে।
এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, একটু নেকটা একটু দেখান কাছ থেকে। এটা হচ্ছে নেক পোর্শনটা। বসন্তের মধ্যে আপনারা আর অন্য কোনো দিকে তাকাবেন না, বসন্তের জন্য এই লাল ড্রেসটা নিবেনই নিবেনই নিবেনই। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা প্যান্ট, খুবই সুন্দর।
আচ্ছা, এটা প্যান্ট কিন্তু সলিড না, এটার প্যান্ট হচ্ছে জামার সাথে ম্যাচিং করে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং করে।
ওকে
এটা কিন্তু সলিড না, একটা প্রিন্ট আছে। এই দেখেন ড্রেসের দোপাট্টা কি যে বিশাল, অনেক বিশাল আপুরা আপনারা দেখেন।
ওকে, ওয়াও, দারুণ দারুণ,
আর এই দোপাট্টার মধ্যে প্যানেল আছে দুই পাশেই, মাঝখানে একটা সার্কেল করা আছে, ডিজাইনটাও খুবই সুন্দর। আমি স্ক্রিনশট নেওয়ার জন্য এই যে দেখেন খুব সুন্দর করে ধরলাম, আপুরা সবাই কিন্তু খুব সুন্দর করে স্ক্রিনশটটা নেবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, আর ড্রেসটাও কিন্তু অসাধারণ। এই বসন্তে কিন্তু আপনারা এই ড্রেসটা খুব সুন্দরভাবে পরতে পারবেন, রেডি করা।
অসাধারণ ড্রেস পড়তে পারবেন। এটা দেখাবো খুব সুন্দর। এটার দাম পড়তেছে অনলি 1600 টাকা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 1600 টাকা।
ওকে,
একদম একেবারে মনে করেন যে ধাপাধাপ নিয়ে নেবেন, এগুলো কিন্তু আসলে থাকবে না পুরা, ঝটপট করে নিতে হবে। এটা দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে যে কম্বিনেশনটা করা হয়েছে, হ্যাঁ নিচের দিকে একটু খুব সুন্দর করে একটা মানে এটাকে ফুটিয়ে ওঠার জন্য মাল্টি কালারের ফ্লাওয়ার দেওয়া হয়েছে।
নিচের দিকে একটু অন্য কালার দেয়া আছে। ওকে,
অসাধারণ এই ড্রেসটা। যারা এই ড্রেসটা নেবেন তারা ভালো করে স্ক্রিনশট দিবেন, ভালো করে স্ক্রিনশট না দিলে বোঝা যায় না। আর যারা শপে এসে নেবেন তারা তো দেখে শুনে নেবেন।
নিতেই পারবে।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নম্বর শপ।
ওকে, আর
ত্রিকন্যায় চলে আসবেন যারা ঢাকার মধ্যে আছেন।
ড্রেসগুলার সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত।
হ্যাঁ, 48, 38 থেকে 48। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক অনেক সুন্দর এই দোপাট্টা এবং ড্রেস।
ওকে ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা,
এগুলা হচ্ছে 1600 টাকা করে প্রাইস। সাইজ হবে 38 থেকে 48। ঝটপট করে অর্ডারটা করবেন, কারণ এইগুলো এতটাই মানে ই হচ্ছে যাচ্ছে যে রাখা সম্ভব হচ্ছে না। তাই আপুরা যাদের যেটা ভাল লাগবে ঝটপট করে অর্ডার করবেন।
খুব সুন্দর।
এইটা দেখেন, ওয়াও, এই হ্যাঁ,
আর একটা ডিজাইন দেখেন কত সুন্দর, ছোট ছোট করে ঘর করে করে ডিজাইন করা, খুবই সুন্দর।
এটা তো আরো অনেক সুন্দর। এই দেখেন, এটা মেট্রো গলার মধ্যে, আর এটা ড্রেসের হাতাটা দেখেন, হাতাটাও খুব সুন্দর এবং ড্রেসের নিচের অংশটাও খুবই সুন্দর।
এবং তিনটা জায়গায় কিন্তু লেস ওয়ার্ক থাকবে, নিচে, গলার কাছে এবং হাতাতে।
জি, হাতাতে।
ওকে,
এই হচ্ছে ড্রেসটা, প্যান্টটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে হবে, খুবই সুন্দর, একটু লেস হবে।
এখানে পায়ের কাছে একটু লেস ওয়ার্ক থাকবে
এটা হচ্ছে দোপাট্টা, যেটা সালোয়ারের সাথে মিল আছে একদম।
সালোয়ারের সাথে।
হ্যাঁ, সালোয়ারের সাথে যে দেখেন, সালোয়ারের সাথে মিল আছে।
ওকে,
তো এইটার দোপাট্টাটার দুই পাশেই কিন্তু একটা প্যানেল আছে এবং নিচেও একটা মানে প্যানেল করে ফ্লাওয়ার করে দেওয়া হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর, খুবই সুন্দর। এবং এগুলো কিন্তু 1600 টাকা এবং 1600 টাকা।
এটার প্রাইসও হচ্ছে 1600 টাকা। এটার প্রাইসও 1600 টাকা।
দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়,
ঝটপট করে স্ক্রিনশট নেবেন। ওড়নাগুলা প্রতিটা ওড়নাই এত বড় যে কল্পনা করার মতো না। যে আপুরা বড় ওড়না খুঁজতেছেন তারা কিন্তু ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
খুবই তাদের জন্য অর্ডার কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এইটা দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর একটা মিষ্টি বেবি পিঙ্কের মধ্যে, খুব সুন্দর।
ও, আরও খুব সুন্দর একটা কালার।
এই কালারটা এত ভাল লাগে যে বলার মতো না, খুবই সুন্দর, একদম একদম ঠান্ডা একটা কালার।
ওয়াও,
ড্রেসটা পরলেও মনে হবে কি যে আমি ড্রেসটা মনে হয় পরি নেই, এত আরামদায়ক। কালার দেখেই মনে হচ্ছে যে ড্রেসটা খুবই আরামদায়ক হবে। কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটার প্যান্ট থাকবে সলিড, নিচে কোনো লেস থাকবে না। এই হচ্ছে প্যান্ট। আর এটার দোপাট্টাটা তো,
দোপাট্টাগুলো সবচেয়ে বেশি সুন্দর এবং আকর্ষণ থাকে হচ্ছে দোপাট্টাতে।
হ্যাঁ, এই যে দোপাট্টাটা মূল আকর্ষণীয় হচ্ছে দোপাট্টা।
এবং প্রত্যেকটা দোপাট্টা
দোপাট্টা,
ত্রিকোণাতে কিন্তু প্রত্যেকটা দোপাট্টা আপনার স্পেশাল ভাবেই ডিজাইন করা হয়, পোশাকের সাথে কম্বিনেশন রেখে কালার এবং ডিজাইনটা দুইটাই
হ্যাঁ, আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের এই ড্রেসগুলো তৈরি করা হয়। তাই এই ড্রেসের মধ্যে কোনো কনফিউজ রাখবেন না যে আমাদের ড্রেসটা লাগবে কি লাগবে না, বড় হবে ছোট করতে হবে, এরকম কোনো কিছু রাখবেন না। জাস্ট শুধু আপনারা অর্ডার করবেন, একটা করে অর্ডার করবেন, কারণ কি বেশি নিতে বলি না। আগে আপনারা একটা করে নিয়ে দেখেন যে কেমন, যে ত্রিকন্যা যা বলেছে তা সত্যি কিনা।
দেখবেন, জি
যদি সত্যি হয়ে যায় পরের বার একদম একসাথে 8টা 9টা 10টা করে নেবেন।
অর্ডার করতে পারবেন। আসলে করার মতোই আসলে পোশাকগুলো,
হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, মানে আমি বলবো না যে আপনারা ফার্স্টেই অনেকগুলো করে ড্রেস নেন, আপনারা প্রথমে কম করে নেবেন, নিয়ে তারপরে আপনারা দেখবেন যে ত্রিকন্যা আসলে কথায় আর কাজে মিল রাখছে কিনা, তারপরে আপনারা এই করবেন। তো এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট একটা কালার ছিল এবং লাস্ট ড্রেস ছিল। তো সবাই 1600 করে, এটার প্রাইসও 1600।
এগুলো সবই হচ্ছে 1600 টাকা।
আমি কিন্তু প্রত্যেকটা, জি জি 100% কটন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু প্রাইস বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্রাইস বলে দিছি এবং ঠিকানাও বলে দিছি, কিভাবে আসবেন সেটাও বলে দিছি, কিভাবে অনলাইনে আপনারা অর্ডার করবেন সেটাও বলে দিছি।
16, এগুলো কি 100% কটন প্রাইস বলে দেওয়া হয়েছে।
তারপরেও যদি না বুঝেন, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে,
প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে।
হ্যাঁ দেওয়া থাকবে। জি জি জি,
যারা মিরপুরের আশেপাশে আছেন তারা তো সরাসরি আপুর শোরুমে চলে আসবেন।
চলে আসবেন। হ্যাঁ,
এখানে কিন্তু অনেক ধরনের আপনার হচ্ছে কাপড় আছে। আপনারা কিন্তু শুধুমাত্র থ্রিপিস তো সেল করেন না, সব কিছুই তো সেল করেন।
সব কিছু ওয়ান পিস, টু পিস, খিমার, নামাজি হিজাব, সালোয়ার, পেটিকোট, ব্লাউজ সব কিছুই আমাদের ত্রিকন্যায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখানে সব কিছুই আছে, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন,
তারা অনলাইনে মানে 64টা জেলায় হোম ডেলিভারি পাবেন, শুধু 300 টাকা প্রথমে বিকাশ করতে হবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দেবেন।
বিকাশ করতে হবে, তারপরে আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন, বাকি টাকা পে করতে পারবেন।
জি, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ত্রিকন্যার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।